এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের সামনে কিন্তু পরীক্ষা আসতে চলেছে এবং আমরা সবাই জানি যে এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সবচেয়ে বেশি পরিমাণ টেনশন রয়েছে কোন সাবজেক্টে নিয়ে, সেটা হলো গণিত। কেন? গণিত সাবজেক্টের মধ্যে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সর্বোচ্চ ফেল করেছে। পাশাপাশি গতকালের নোটিশে কিন্তু এটা ক্লিয়ারলি বলে দিয়েছে যে এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশকে কোনো মানবিক নাম্বার দেওয়া হবে না। অর্থাৎ শিক্ষার্থীরা যদি ঠিকঠাক না লেখে তাহলে যে মানবিক নাম্বার, ধরো একটা জিনিস লিখছে মোটামুটি সবগুলো সঠিক হয়েছে, লাস্টের দুই লাইন কি মাঝখানের এক লাইন ভুল গেছে, সেক্ষেত্রে আমরা সেখানে কিন্তু আগে তিন বা দুই পেতাম, কিন্তু এখন সে মার্কটাও দেওয়া হবে না। জানি না কেন এসএসসির সাথে বারবার এমনটা করা হচ্ছে, বাট এখন তোমাদের যেটা সবচেয়ে করণীয় সেটা হলো গণিত সাবজেক্ট নিয়ে সর্বোচ্চ সিরিয়াস হওয়া। আমরা জানি যে আমাদের সিলেবাসে মোটামুটি একটি পরিবর্তন আসছে, যে পরিবর্তনটা তোমাদের জন্য অনেকটা ভালো হয়েছে, গণিতে পাশ করাটা অন্তত তোমাদের জন্য অনেক সহজ করছে। সেটা হলো প্রত্যেকটা বিভাগ থেকে দুইটা করে প্রশ্ন থাকবে, সেখান থেকে আমরা চাইলে যে কোনো একটা বিভাগ থেকে দুইটার দুইটা উত্তরই করতে পারি, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। সেক্ষেত্রে আমাদের বেনিফিট হলো আমরা পরিসংখ্যান থেকে দুইটা উত্তর করব। আমরা কয়টা পরিসংখ্যান থেকে করবো? পরিসংখ্যান থেকে দুইটা উত্তর করব, যেখানে আমরা পাবো বিশ মার্ক। তবে আমাদের পাস হলো তেইশে। এখানে জাস্ট পরিসংখ্যান দুইটা করলে কিন্তু তুমি মোটামুটি একটা পাস মার্ক তুলে যাবা, বাট আমরা এখানে সাথে আরেকটা অধ্যায় নিব, মানে পরিসংখ্যানের সাথে আরেকটা অধ্যায় নিব। সেটা আমরা নিতে পারি পরিমিতি, আমরা নিতে পারি ত্রিকোণমিতি, অথবা আমরা নিতে পারি সেট অ্যান্ড ফাংশন, যেটা টোটাল তোমার মানে বীজগণিত, এটা ডিপেন্ড করে তোমার মাথার উপরে। তো আমি প্রত্যেকটা অধ্যায়ের উপরে তোমাদের বেস্ট সাজেশন দিব, প্রশ্নগুলো বলে দিব, বোর্ড নাম্বারগুলো বলে দিব। খালি তোমার কাজ হলো সেই সাজেশনগুলো ফলো করে সুন্দর করে পড়া। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি তোমাদের সর্বোচ্চ একটি কমন দেওয়ার জন্য। তো চলি আমরা যাই আমাদের পিডিএফ ফাইলে। তো আমরা আমাদের পরিসংখ্যানের কথা যদি বলি, সেক্ষেত্রে আমাদের প্রথম প্রশ্ন পড়তে হবে, প্রথম এক নম্বর প্রশ্ন। তুমি এখানে দেখতে পাচ্ছ আশি জন শিক্ষার্থীর একটা নাম্বার দেওয়া আছে। বলা হয়েছে যে প্রথম হলো প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, অথবা ক নম্বর প্রশ্ন আসতে পারে কেন্দ্রের প্রবণতা কি। তিনটা প্রশ্ন। খ নম্বর প্রশ্ন হলো এরকম একটা ছক রইলো, মধ্যক নির্ণয় করো। তিন নম্বর প্রশ্ন হলো বর্ণনা সহ উল্লিখিত উপাত্ত হতে গণসংখ্যার আহ কি বহুভুজ অঙ্কন করো, মানে বহুভুজ আঁকো। তো এই প্রশ্নটা তোমাদের জন্য মাস্ট বি ইম্পর্টেন্ট। এরকম একটা প্রশ্ন তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন পাবা, নিঃসন্দেহে তোমরা থাকতে পারো। তারপরে দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন হলো এইটা, এটা তুমি দেখতে পাচ্ছ। তো কিছু সংখ্যা দেওয়া থাকে, বলে মধ্যক নির্ণয় করো। তো এখান থেকে তোমাকে দ্বিতীয় নম্বর করতে হবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় আর বিবরণ সহ অজীব রেখা অঙ্কন করো। এই দুইটা প্রশ্ন যে দিছি না, এই দুইটা প্রশ্ন মানে এই একটা প্রশ্ন আর এই একটা প্রশ্ন, এই দুইটা প্রশ্ন থেকে তুমি একটা সৃজনশীল প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, তুমি নিঃসন্দেহে থাকো। এখন অনেকে বলতে পারো যে ভাই আর এগুলোর উত্তর কোথায়? দেখো আমরা প্রত্যেকটা ইয়ের উপরে আলাদা আলাদাভাবে পিডিএফ তোমাদের জন্য রাখছি, এগুলোর উত্তর কোথায় আছে বা এই পিডিএফ গুলো তোমরা আমাদের থেকে কিভাবে পেতে পারো, খুব সহজভাবে বলি। এই পিডিএফ গুলো ইতিমধ্যেই আমাদের থেকে হাজার হাজার শিক্ষার্থীরা নিয়েছে, যেহেতু এটা সামনের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা দুইটার জন্য করছে, মাস্ট বি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা এখান থেকে সর্বোচ্চ পরিমাণ কমন পাবা। আমরা যে প্রশ্নগুলো দাগিয়ে দিচ্ছি এই কয়টা প্রশ্ন পড়লে আশা করি টেস্ট পরীক্ষায় এর বাইরে তোমাকে কিচ্ছু পড়তে হবে না, জাস্ট এই কয়টা প্রশ্ন পড়বা, উত্তরগুলো এই শিটের নিচের দিকেই দেওয়া আছে, সমস্যা নেই। এখন প্রশ্ন হলো এগুলো আমাদের থেকে কিভাবে সংগ্রহ করবা, সেক্ষেত্রে আমরা বলবো যে প্রত্যেকটা ভিডিও, যেমন এই ভিডিও দেখছো, এই ভিডিও ডেসক্রিপশনে দেখো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর কেউ যদি ফেসবুক থেকে দেখো সেক্ষেত্রে বলবো যে আমাদের মেন যে পেজ, পেজের বায়োতে দেখো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে একটি সাবজেক্ট নিলে তোমাকে একশো টাকা, অর্থাৎ শুধু গণিত যদি নাও তাহলে একশো টাকার বিনিময়ে তুমি সব পেয়ে যাবা গণিতের টপ এমসিকিউ আর টপ সিকিউ সব। আর যদি তেরোটা সাবজেক্ট নাও, মানে সব সাবজেক্ট, ধরো সায়েন্সের অল সাবজেক্ট নিবা, আর্টসের অল সাবজেক্ট বা বিজনেসের অল সাবজেক্ট নিবা, সেক্ষেত্রে পাঁচশো টাকা পড়বে। তো যা অবশ্যই নিতে হবে এমন নয় যে আমাদের সাথে আগে তোমরা কথা বলবা, আমাদের সাথে কথা বলে যদি তোমার মনে হয় যে না আসলে তোমার জন্য এটা পারফেক্ট বা সুন্দর, তুমি এটা নিলে আসলে কমন পাবা, সেক্ষেত্রে তুমি নিতে পারো। আচ্ছা চলো আমরা সাজেশনটা কমপ্লিট করি। তো আমরা এই দুইটা প্রশ্ন পড়বো একটা সৃজনশীলের জন্য। আর তিন নম্বর প্রশ্ন হিসেবে আমরা এটা পড়বো, যেটা হলো চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্ন। আহ উদ্দীপকের তথ্যের পরিসর নির্ণয় করো, শ্রেণী ব্যবধান নিয়ে গণসংখ্যার সারণী তৈরি করে সেক্ষেত্রে মধ্যক নির্ণয় করো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন হিসেবে পড়বো আমরা পাঁচ নম্বর প্রশ্নটা পড়বো। এটা বোর্ড নাম্বারগুলো সাইডে লেখা আছে। নিচে তিরিশ জন শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার ফলাফল দেওয়া আছে। প্রথম প্রশ্ন শ্রেণী ব্যাপ্তি পাঁচ নিয়ে গণসংখ্যা নির্ণয় করো, মানে শ্রেণী সংখ্যা নির্ণয় করো, গণসংখ্যার সারণী তৈরি করে মধ্যক নির্ণয় করো, বর্ণনা বর্ণনা সহ সারণী হতে উপাত্তের অজীব রেখা আঁকো। তারপর ছয় নম্বর প্রশ্ন পড়তে হবে এটা দশম শ্রেণীর যে বত্রিশ জন শিক্ষার্থী আছে, শ্রেণী ব্যাপ্তি দশ ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, বর্ণনা সহ প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। মানে অজীব রেখা আর বহুভুজ এটা হান্ড্রেড পার্সেন্ট আসতেছে। এই সম্পে দুই রকম প্রশ্ন থাকবে, একটা হলো এরকম উপাত্ত দেওয়া থাকবে আর একটা হলো এরকম ছক দেওয়া থাকবে। আমি যে চারটা প্রশ্ন বললাম এই চারটা যদি ভালো করে পড়ে নাও তুমি দুইটা সৃজনশীল প্রশ্ন এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। আচ্ছা, তার পরবর্তী বিভাগ হলো গ বিভাগ, এটা ঘ দেখালাম, তারপরে হয় গ। গতে পরিমিতি অথবা ত্রিকোণমিতি যেটা করবা, আমি পরিমিতি দেখাবো, ত্রিকোণমিতি দুইটাই দেখাবো। পরিমিতির প্রশ্নটা ইজি হবে বা সহজ হবে, আর ত্রিকোণমিতির প্রশ্নটা তুলনামূলক কঠিন হবে, তাই পরিমিতি উত্তরটা করার আমি প্রেফার বেশি করব। তবে যারা ত্রিকোণমিতি ভালো পারো তারা ত্রিকোণমিতি উত্তরটা করতে পারো। সেক্ষেত্রে আমরা এক নাম্বারটা করবো, যেটা হলো চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশের একটি প্রশ্ন। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং ক্ষেত্রফল এত বর্গমিটার বেড়ে যায়। আর সেকেন্ড প্রশ্ন হলো একটা লোহার পাইপের অঙ্ক, বাইরে ভিতরে ব্যাসার্ধ বা ব্যাস থাকতে পারে, এখানে ব্যাসার্ধ আছে, সেটার প্রশ্নটা ব্যাস থাকতে পারে, কারণ এটা হলো তোমাদের ষোলো পয়েন্ট দুই এর ষোলো পয়েন্ট, এই প্রথমটা হলো ষোলো পয়েন্ট, এইটা হলো তোমার পাঁচ নম্বর প্রশ্ন, আর এটা হলো ষোলো পয়েন্ট চারের সতেরো নম্বর প্রশ্ন। খুবই গুরুত্বপূর্ণ এই সতেরো নম্বর প্রশ্নটা এবার টেস্ট পরীক্ষাতে, মানে প্রেফারলে টেস্ট পেপারে টেস্ট পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট আসার চান্স রয়েছে। আর আমি টেস্ট পরীক্ষার জন্য দুইটা প্রশ্ন প্রিপেয়ার করি, সেটা হলো লোহার পাইপের অঙ্কটা আর ট্রাপিজিয়ামের একটা অঙ্ক আছে ষোলো পয়েন্ট দুই এর। এই দুইটা অঙ্ক আর একটা আছে সামুদ্রিক, তিনটা অঙ্ক। এই তিনটা অঙ্ক থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে তোমরা অবশ্যই এখান থেকে কমন পাবা। যদি হান্ড্রেড পার্সেন্ট বলো ঠিক না, কেননা বাই চান্স না আসলে কখন আবার বলবো ভাইয়া হান্ড্রেড পার্সেন্টে কি হলো। আচ্ছা যাই হোক, মানে সর্বোচ্চ গ্যারান্টি দিচ্ছি যে এখান থেকে তোমরা কমন পাবা। আচ্ছা প্রথমে আমরা এই বোর্ডটা পড়বো, ঠিক আছে, দেন আমরা এটা পড়বো না, এটা আমাদের তেমন একটা প্রয়োজন পড়বে না। তারপর আমরা করবো সামুদ্রিকের অঙ্ক, যে একটা সামুদ্রিকের দুইটা বাহু দেওয়া আছে আর সেক্ষেত্রে ক্ষুদ্রতম একটা কর্ণ দেওয়া আছে। তারপর প্রশ্ন এরকম থাকবে যে অপর বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো, সামুদ্রিকের বৃহত্তম কর্ণ। তো সামুদ্রিক সম্পর্কিত একটা প্রশ্ন থাকবে।
তারপরে আমরা প্রশ্ন করবো এটা বরিশাল বোর্ড দুই হাজার বাইশের একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, এর বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। তো আমরা এখানে তিনটা প্রশ্ন আছে, এটা করবো। আমি আবার বলছি, এই প্রশ্নগুলোর উত্তর আমরা এখানে করাচ্ছি না, উত্তরগুলো আমাদের যে পিডিএফ গুলো আছে, যারা আমাদের মাত্র একশো টাকা, বেশি না, এমন না একশো টাকা নিয়ে যদি তুমি লস হও আমার মনে হয় না তোমার বেশি ক্ষতি হবে, বাট একশো টাকার বিনিময়ে যদি এই জিনিসগুলো তোমার সব কমন আসে, আমার মনে হয় যে এখানে সর্বোচ্চ লাভ হবে। আর যদি কেউ তেরোটা সাবজেক্ট নিতে হও মাত্র পাঁচশো টাকা। পিডিএফ গুলো, পিডিএফ ফাইল গুলো নেওয়ার জন্য আমাদের ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা এগুলো সংগ্রহ করতে পারো। আচ্ছা, তারপরে আমরা আসবো আট নম্বর প্রশ্নটা করবো। একটি সামন্তরিকের দুটো বাহু এবং কর্ণ দেওয়া আছে, সমবাহু ত্রিভুজ, ঠিক আছে। তো প্রশ্ন সেম, যে এই ক নাম্বার তো ঠিক নেই, ক নাম্বার পঞ্চভুজ দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয় করো, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, সামন্তরিকের অপর কর্ণ নির্ণয় করো, মানে সামন্তরিক মাস্ট বি। তারপরে একটি আয়তাকার ঘনবস্তুর করতে হবে, একটি আয়তাকার ঘনবস্তুর এত মিটার আছে। তবে আমি একটু বলতে চাই যে তোমাদের মেন বইয়ে মেন বইয়ের আরেকটা প্রশ্ন পড়তে হবে যেটা আমরা এখানে রাখি নেই, সেটা হলো ষোলো পয়েন্ট চার, ষোলো পয়েন্ট চারের উদাহরণ নাম্বার একত্রিশ, এইটা তোমাকে পড়তে হবে, এটা এর সাথে পড়তে হবে, অ্যাড করতে হবে। আচ্ছা, তারপর আমরা পড়বো ময়মনসিংহ চব্বিশের প্রশ্নটা, এটা পড়বো, ঠিক আছে। প্রশ্নগুলো ভালো করে প্রয়োজন তুমি নিয়ে নাও, ঠিক আছে। তোমার কাছে যদি সকল প্রশ্নের উত্তর থাকে তাহলে তো ভালো কথা, যদি না থাকে আমাদের থেকে সংগ্রহ করতে পারো। আচ্ছা, এইটা হলো অলরেডি মাদ্রাসা বোর্ডে এটা হান্ড্রেড পার্সেন্ট আসছে, তার মানে এখানে ঢাকা বোর্ডে এটা আসার চান্সটা বেশি আছে। তো এই প্রশ্নটা করবা, একটি বৃত্তের পরিধি এত, একটি ট্রাপেজিয়ামের অঙ্ক। আমি যেমনটা বললাম যে লোহার পাইপ এবং ট্রাপেজিয়াম আমি সবচেয়ে বেশি প্রেফার করি, যে এই দুইটা প্রশ্ন আসবে, লোহার পাইপ আর ট্রাপেজিয়াম, এই দুইটার মধ্যে যে কোনো একটা তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন সামনে কমন পাবা, এটা তুমি নিঃসন্দেহে লিখে নিতে পারো। তো কি এক, একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রে, এটা ক নম্বর আলাদা আসতে পারে। দুই, বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো, ট্রাপেজিয়ামের অপর দুই বাহু দেওয়া আছে তার ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা করবো হলো বারো নম্বর অঙ্ক, এটা রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের একটি প্রশ্ন, হলরুমের ক্ষেত্রফল, হলরুমের ভিতরে পরিসীমা নির্ণয় করা, আর রুম দুটি টাইলস করতে কতগুলো টাইলস লাগবে। তারপর করবো আমরা চোদ্দ নম্বর প্রশ্ন, যেটা হলো ঢাকা বোর্ড দুই হাজার বাইশের একটি প্রশ্ন, একটি গাড়ির চাকার পরিধি দেওয়া আছে, ঠিক আছে। তো এটা দেখে নিবা তোমরা। আর লাস্ট প্রশ্ন হিসেবে ষোলো নম্বর প্রশ্ন রাখা হয়েছে বরিশাল বোর্ড দুই হাজার বাইশের। তো আমি এখানে শিওর দিতে পারবো, কারণ পরিমিতি ত্রিকোণমিতি প্রশ্নটা কঠিন আসবে, বাট পরিমিতি প্রশ্নটা এবার সহজ আসবে। আর পরিমিতি থেকে মেনলি লোহার পাইপের অঙ্ক, আমি যেগুলো এগুলো মেনলি এখানে ওটাই দেখাইছি, লোহার পাইপের, সামান্তরিকের, ট্রাপেজিয়ামের আর সমবাহু ত্রিভুজের, এই মেনলি এই কয়টার উপরে প্রশ্ন আসবে, ঠিক আছে। তো এগুলো পড়লে তোমরা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নপত্র কম পাবা। যেমন আমরা বলি যে আমাদের এখানে কিন্তু নিচে কিন্তু এই জিনিসগুলো, এই দেখো উত্তর কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্ন আলাদা উত্তর দেওয়া আছে। তো যারা নিতে চাও ডেসক্রিপশন আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তারপরে আমরা অধ্যায়ের নাম করব, সেই অধ্যায়ের নাম হলো অধ্যায় এগারো, ঠিক আছে। তাহলে আমরা প্রথম করলাম কি পরিসংখ্যান, তারপর আমরা করলাম পরিমিতি অধ্যায় ষোলো, তারপর আমরা করলাম আহ বীজগণিতিক অনুপাত, যেটা অধ্যায় এগারো, মানে অধ্যায় এগারো থেকে প্রশ্ন আসবে, তুমি এটা নিঃসন্দেহে থাকতে পারো। এখন এর জন্য কি কি পড়বো, এই জন্য আমরা প্রথম পড়বো তিন নম্বর প্রশ্ন, যেটা হলো সিলেট বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্ন।
তারপর পড়বো চার নম্বর প্রশ্নটা, যেটা হলো বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্ন। তারপরে আমরা পড়বো পাঁচ নম্বর প্রশ্নটা, যেটা হলো যশোর বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্ন। তারপর পড়বো ছয় নম্বর প্রশ্ন ময়মনসিংহ বোর্ড চব্বিশ। আর তারপর হলো সাত নম্বর প্রশ্ন ঢাকা বোর্ড দুই হাজার বিশ। তো এই কয়টা প্রশ্ন পড়লে তুমি এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা বীজগণিত টপিক থেকে। এরপরেও বীজগণিত আমরা একটু রিস্ক নিতে চাই না, তাই আমি এখানে আরেকটা জিনিস দেখাবো। সেট ফাংশন থেকে যাদের অলরেডি, কারণ কি পুরো বাংলাদেশের সব কিন্তু এক জায়গায় হয় না, অনেকে সেট ফাংশন থেকে ইতিমধ্যে প্রশ্ন চলে আসছে, অনেকের প্রশ্ন আসে নাই। যাদের সেট ফাংশন থেকে প্রশ্ন আসছে তাদের এবার আসবে না, আর যাদের আসে নাই তারা এটা পড়তে পারো। তো কি কি প্রশ্ন পড়বো, আমি খুব বেশি প্রশ্ন দেবো না, অল্প কিছু প্রশ্ন দেওয়ার চেষ্টা করবো এখানে। আর নাম্বার ওয়ান তোমাকে এখানে পড়তে হবে, ধরো এখানে যদি আমি সবচেয়ে প্রেফার করি যে কোন বোর্ডগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, এক নম্বর পড়বা তোমরা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের একটি প্রশ্ন, তিন নম্বর প্রশ্নটা পড়বা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের একটি প্রশ্ন, আর চার নম্বর প্রশ্নটা পড়বা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্ন, এবং পাঁচ নম্বরটা পড়বা ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্ন। এই যে কয়েকটা প্রশ্ন দিলাম, এই কয়টা প্রশ্ন পড়লেই মোটামুটি এনাফ। তারপরেও এখানে বেশ গুরুত্বপূর্ণ, এখানে আসলে প্রত্যেকটা পিডিএফ আমরা যে প্রশ্নগুলো রাখছি প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, মানে কেউ কারো থেকে কম গুরুত্বপূর্ণ নয়। টোটাল একটা সাপ্লিমেন্টে পঁয়তাল্লিশটা বোর্ড থাকে, পঁয়তাল্লিশটা, পঁয়তাল্লিশটার মধ্যে এখানে তোমার বারোটা দেওয়া আছে, মানে কতটুকু অ্যানালাইসিস করার পরে আমরা পঁয়তাল্লিশ থেকে বারোটা দিচ্ছি এটা তোমরা বুঝতেই পারছো, মানে এখানে কেউ কারো থেকে কম গুরুত্বপূর্ণ না। আচ্ছা, তারপরে আসি তোমাদের বীজগণিত রাশি। বীজগণিতে আমরা প্রথম এক নম্বর পড়বো সিলেট বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্ন, তিন নম্বর পড়বো ঢাকা বোর্ড দুই হাজার তেইশের প্রশ্ন, ঠিক আছে, এটা চব্বিশ এটা তেইশ। আর চার নম্বর প্রশ্ন পড়বো যশোর বোর্ড দুই হাজার তেইশের প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন পড়বো বরিশাল বোর্ড দুই হাজার তেইশ, সাত নম্বর পড়বো চট্টগ্রাম বাইশ, আট নম্বর প্রশ্ন পড়বো চট্টগ্রাম বিশ, ঠিক আছে, এই তো। তো আর বাকি রইল হলো জ্যামিতি, বাকি রইল কি জ্যামিতি টপিক। জ্যামিতি আমরা দুইটা পড়বো, এক হলো ব্যবহারিক জ্যামিতি পড়তে পারি আমরা, আর অথবা আমরা পড়তে পারি তোমার কি বৃত্ত। সেক্ষেত্রে ব্যবহারিক জ্যামিতিটা অনেক পড়তে চায়, তো আমাদের কাছে এগুলোর শিট, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা শিট আছে। আমি আবার বলছি, একটি সাবজেক্টের পিডিএফ ফাইল যারা নিতে চান তারা একশো টাকা আমাদের দিতে হবে, আর পাঁচটা মানে টোটাল পাঁচটা না সরি তেরোটা সাবজেক্টের যারা নিতে চান তাদের পাঁচশো টাকা দিতে হবে, মানে অল সাবজেক্ট, এখানে অল সাবজেক্ট পাঁচশো টাকা পাবেন। আর একটি সাবজেক্ট নিলে একশো টাকায়। কিভাবে নেবেন তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের কাছে দেওয়া আছে, আর যারা ইউটিউব থেকে নিচ্ছেন তাদের কাছে ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আর যারা আপনারা যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখছেন তাদের কাছে আমাদের যে পেজ, পেজের বায়োতে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। আবার বলছি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে, দেন আমাদের সাথে কথা বলে যদি আপনাদের বিশ্বাসযোগ্য মনে হয় এবং আপনার মনে একটা বিশ্বাস থাকে যে না আমরা এই চ্যানেল থেকে আমরা কমন পেতে পারি, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সেই জিনিসগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। সর্বোচ্চ কথা, সবার পরীক্ষা শেষ যেন সবার ভালো হয়, সবাই যেন সুন্দর একটি রেজাল্ট করে ভবিষ্যৎ করতে পারেন। আসসালামু আলাইকুম।